হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমরা আইসিটি ডিজিটাল লজিক গেটে অনেকে বাস্তবায়ন ঠিকমতো বুঝি না, বা বাস্তবায়ন কার থেকে কাকে ঠিকমতো বাস্তবায়ন করব এটা করতে কষ্ট হয়ে যায়। একটা কথা মাথায় রাখবা, NAND গেট এবং NOR গেট এই দুইটা হচ্ছে সার্বজনীন গেট, সবাই ওদের মতো হইতে পারবে। তাহলে আমি একটা এক্সাম্পল দেখাই। এটা হচ্ছে দেখো তো, AND কে আমি কিভাবে NAND বানাবো, ঠিক আছে? তাহলে NAND এ বাস্তবায়ন আমি লিখে রাখি এখানে। তাহলে খেয়াল করো তো, y equals to আমরা কি জানি A B, A বিটাকে A B এর উপরে ডাবল বার বসাই দাও। তাহলে দেখো তো এটা কি হয়ে গেল। NAND এর কন্ডিশন হচ্ছে গুণ থাকতে হবে, হোল বার থাকতে হবে, that's it. যদি এটাকে আমি আবার NOR বানাতে চাই তাহলে দেখো তো y equals to A B, এখানে A B এর উপরে ডাবল বার, ডি মর্গান করো, A bar plus B bar whole bar, দেখো হয়ে গেল NOR। আমি NAND এবং কি বানাইলাম NOR। দেখো NOR এর কন্ডিশন হচ্ছে যোগ থাকতে হবে, হোল বার থাকতে হবে। দেখো দুটো কিন্তু ইজি, বুঝে গেছে।